আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি এখন বাংলাদেশে নেই। এখন রাজনীতিতে তার যারা প্রতিদ্বন্দ্বী কিংবা তার দলের যারা শুভানুধ্যায়ী, তাদের প্রায় সকলেরই আবেগ কেন তিনি আসছেন না। অন্যদিকে সেই গত প্রায় বিশ বছরের ক্ষমতাচ্যুতি, অর্থাৎ দু হাজার ছয় সনে ক্ষমতা হারানো, তারপর এক এগারোর সেই বিভীষিকাময় সময় এবং তারপরে আওয়ামী লীগের জমানা, টানা পনেরো বছর। এই সময়টিতে বিএনপি আসলে বেশ কয়েকবার সামনে গিয়েছে, পেছনে গিয়েছে, ভাঙার চেষ্টা হয়েছে, গড়ার চেষ্টা হয়েছে, গ্রুপিং হয়েছে এবং এগুলোর মধ্যে সরকারের যে গোয়েন্দা সংস্থা আছে তারা নতুন বিএনপি, তৃণমূল বিএনপি, আরও অসংখ্য নামে বেনামে এই দলটিকে ভাঙার চেষ্টা করেছে। দলের যারা দুর্নীতিবাজ শ্রেণী, বিশেষ করে আর্থিক দুর্নীতিতে যারা হাত পাকিয়েছে, তাদের একটা বিরাট অংশ কেউ কেউ হাওয়া ভবন সংশ্লিষ্ট ছিল, যাদের কোনো রাজনৈতিক যোগ্যতা, অভিজ্ঞতা বা দলের সাথে সংস্রব ছিল না, কিন্তু যে কোনো কারণে হোক জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে তাদের একটা নিদারুণ সখ্যতা ছিল। এই মানুষগুলো শত শত কোটি, কেউ কেউ হাজার কোটি টাকা লোপাট করেছিল, অনেকে কারাবরণ করেছে, অনেকে পালিয়ে গেছে, অনেকে দেশের মধ্যে একবার জেলখানায় গিয়েছে, আবার বের হয়েছে। তো এই হাওয়া ভবন সংশ্লিষ্ট যারা লোকজন রয়েছে তাদের সঙ্গে সরকারের একটা গোপন যোগাযোগ ছিল এবং এই লোকগুলো কার্যত মোনাফিক হিসেবে বা ডবল এজেন্ট হিসেবে সরকারের ক্ষতি করেছে, অর্থাৎ আওয়ামী লীগের ক্ষতি করেছে আর বিএনপির চরম ক্ষতি করেছে। তো বিএনপির মধ্যে এই যে দুর্নীতিবাজ ধনাঢ্য শ্রেণী, তো এদের আবার বেশ কয়েকটি গ্রুপ। আগে বলেছি যে হাওয়া ভবন কেন্দ্রিক একটা গ্রুপ ছিল যাদের রাজনীতি করার কোনো অভিজ্ঞতা ছিল না। দ্বিতীয় আরেকটা গ্রুপ ছিল যাদের রাজনীতি করার অভিজ্ঞতা ছিল কিন্তু দুর্নীতি করেছে, হাওয়া ভবন সংশ্লিষ্ট, কিন্তু প্রথম সারির রাজনীতিবিদ নন। আরেকটি গ্রুপ যেটি হলো বেগম খালেদা জিয়ার খুবই ঘনিষ্ঠ এবং তাদের লড়াই এবং সংগ্রামে একটা বিরাট যাকে বলা হয় ভূমিকা ছিল বিভিন্ন সময়টিতে, কিন্তু লেখাপড়া ওইরকম না। কিন্তু রাষ্ট্র যখন তারা যখন রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে তখন দশ হাতে দুর্নীতি করেছে।
এই গ্রুপটিও মোরাললেস সরকারের একটা বি টিম হিসেবে বিএনপির বারোটা বাজানোর চেষ্টা করেছে। এখন এই লোকগুলো দলের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে, বিসংবাদ সৃষ্টি করেছে এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান তাদের মধ্যে একটা রাজনৈতিক দেয়াল তৈরি করার সৃষ্টি করেছে। এখন মাসিলের মধ্যে সেই দেয়াল তো কখনোই হয় না, কিন্তু যেটা হয় সেটা হলো বেগম জিয়াপন্থী এবং তারেক রহমান সাহেবপন্থী এই দুই গ্রুপের মধ্যে একটা দা কুমড়ার সম্পর্ক এরা তৈরি করে ফেলেছে। তারপর যেটা হলো সেটা হলো যে বিএনপির দুটো অফিস, অর্থাৎ চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে অফিস বসতেন ও অফিস কেন্দ্রিক একটি বলয়, আর পল্টন, নয়াপল্টনের যে bnp অফিস, সে অফিস কেন্দ্রিক একটা বলয় তৈরি হয়েছিল। তো এই এতগুলো সমস্যা চলছিল এবং তার মধ্যে যেহেতু একটা জনপ্রিয় দল, প্রচন্ড জনপ্রিয় দল, সাধারণ যারা খেটে খাওয়া বিএনপির নেতা এবং কর্মী, তারা এইসব সমস্যার ওরকম কোনো যাকে বলা হয় ধার ধারতেন না, অথবা এই সকল সমস্যা তাদের নিকট প্রকট হতো না। এই কারণে হতো না যে তারা আওয়ামী লীগের দ্বারা এতটা বেশি নির্যাতিত হতেন এবং সবসময় এতটা দৌড়ের উপর থাকতেন, যার ফলে কি হলো, নিজেদের দলের মধ্যে যে এত সমস্যা আছে এই সমস্যাগুলো তারা কখনো চিন্তা করতে পারতেন না বা চিন্তা করতেন না, সে সুযোগও তাদের হতো না। এর বাইরে যেটা হলো সেটা হলো যে জনাব তারেক রহমানকে কেন্দ্র করে দলের ভিতরে, দলের বাইরে, বিশেষ করে প্রশাসনে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে, তারপর পুলিশে এবং সর্বোপরি সামরিক বাহিনীতে, সেখানে একটা ধ্যান ধারণা তৈরি হয়েছে এবং এটা ইন্টেলেকচুয়ালি এমনভাবে প্রচার করা হয়েছে এবং এখনো হচ্ছে, যেটি জনাব তারেক রহমান সাহেব কতটা আন্দাজ করতে পেরেছেন আমি বলতে পারবো না, কিন্তু অনেক বিএনপি পন্থী বুদ্ধিজীবী বারবার শুধু সেই দৃশ্য সামনে নিয়ে আসছেন এই সময়টিতে, যখন বলা হচ্ছে যে তাকে এক এগারোর সময় ভীষণ রকম নির্যাতন করা হয়েছে, তাকে আমি ঠিক ওইভাবে বলতে পারবো না তারা যেভাবে বলছে, সেটা হলো তার মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হয়েছে, তাকে পিটানো হয়েছে, ফ্যানে টানানো হয়েছে, আরো অনেক কিছু। এবং সেই ছবিগুলো, মানে সেই নির্যাতনের ভিডিও ফুটেজগুলো এবং তাকে হাসপাতালে আনা নেওয়ার যে দৃশ্যগুলো, এগুলো বারবার শো আপ করা হচ্ছে।
এর ফলে কি হচ্ছে, বিএনপির কিন্তু কোনো উপকার হচ্ছে না, বরং মানে ক্ষতি হচ্ছে, একাধিক ক্ষতি। সেটা হলো হাওয়া ভবন কেন্দ্রিক ওই সময়টার যে দুর্নাম এবং বদনাম, ওটা সামনে চলে আসছে। দুই নম্বর হলো যে নেতা হিসেবে তারেক রহমান সাহেবের যে ক্ষমতা, তার যে দাপট এবং তার যে কমান্ডিং ভয়েস, এটাকে যখন ওই ছবিগুলোর সঙ্গে পাশাপাশি রাখা হয় তখন তিনি সঙ্গত কারণেই দুর্বল হয়ে যান, অসহায় হয়ে যান এবং লোকজন সেই বিগত বিএনপি জমানা এবং একজন দুর্বল, অসহায়, অত্যাচারিত, মজলুম তারেক রহমান সাহেবকে দেখে এবং এই ধরনের মানুষকে কোনো মানুষই নেতা হিসেবে প্রথম পছন্দে নেবেন হয় না। নেতা বা রাজা তিনি হবেন সাহসী, তার হাতে চাবুক থাকবে, তার একটা ঘোড়া থাকবে, তারপর তিনি যা বলবেন তাই হবে। কিন্তু নেতা যদি নিজে মার খান, তার সেই কান্না বিজড়িত কণ্ঠ, তার অত্যাচারিত সেই যে মুখচ্ছবি, দুর্বলতা, অক্ষমতা, এই জিনিসগুলো খুব সুকৌশলে বিএনপির যারা বুদ্ধিজীবী আছেন তারা এমনভাবে সামনে নিয়ে আসছেন, ফলে ওগুলো যত সামনে আসছে তারেক রহমান সাহেবের নেতৃত্ব যে বিকাশ সেটা পিছিয়ে চলে যাচ্ছে। এটা গেল এক। দুই নম্বর হলো যে ওই সময় তো এই নির্যাতনগুলো করেছে, সামরিক বাহিনীর লোক করুক, এনএসআই লোক করুক কিংবা পুলিশের লোক করুক, তারা করেছে। এবং পুরো আমাদের আমলাতন্ত্র না একটা, যাকে বলা হয় এমন একটা চেইন, রাজনীতিবিদদের মধ্যে ঐক্য নেই, ব্যবসায়ীদের মধ্যে ঐক্য নেই, কিন্তু আমলাদের মধ্যে একটা ঐক্য আছে। আপনি যে কোনো একটা পুলিশের কনস্টেবল বা সেনাবাহিনীর, নৌবাহিনীর, বিমান বাহিনীর একজন একেবারে সিপাহী তিনি আছেন, তাকে অপমান করেন, একটা বাজে কথা বলেন, একেবারে সেনা প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, ওটা কিয়ামত পর্যন্ত বংশ পরম্পরা, অর্থাৎ একজন যাবেন আর একজন আসবেন, আর একজন যাবেন আর একজন আসবেন, ওটাকে তাদের উপর আঘাত এবং তাদের পোশাকের উপর আঘাত, অস্ত্রের উপর আঘাত হিসেবে তারা সেটা ট্রিট করে এবং ওভাবে কিন্তু তারা কাউকে বন্ধু হিসেবে মনে করে এবং কাকে কাউকে শত্রু হিসেবে মনে করে। তো কাজেই হাওয়া ভবন কেন্দ্রিক বিএনপির যে সকল দুর্নাম এবং বদনাম ছড়িয়ে পড়েছিল সামরিক বাহিনীর মধ্যে, সেটি হলো ওই ভবনে গিয়ে অনেকে পর্যাপ্ত সম্মান পাননি। সত্য মিথ্যা পরের ব্যাপার, কিন্তু বাস্তবতা হলো যে এই জিনিসটা ব্যাপকভাবে আলোচিত হচ্ছে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং সামরিক বাহিনীতে। দুই নম্বর হলো যে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটেছে যেগুলো মুখে মুখে এখন ফিরছে। সেটা ফাইন্যান্সিয়াল সেক্টরে, বিহেভিয়ারের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, আরো অনেক ক্ষেত্রে সেগুলো কিন্তু মুখে মুখে এই মুহূর্তে ফিরছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের একটা বিরাট অংশ এখন আবার সেই মাঠে ঘাটে এসে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে ফেলেছে। এবং অবাক করার ব্যাপার হলো এদের কারোর সঙ্গেই জনাব তারেক রহমান সাহেবের এখন আর আগের মতো সম্পর্ক নেই, অনেকের সাথে দাকুমার সম্পর্ক হয়ে গেছে। কিন্তু তারা ঠিকই মানুষের মন এবং মননে বিএনপির প্রতিনিধি হিসেবে, তারেক রহমানের প্রতিনিধি হিসেবে এখন পর্যন্ত নেতাকর্মীদের কাছে জাস্ট তারা সমাদৃত হচ্ছেন। একটা ছোট্ট উদাহরণ দিই, এক ব্যক্তি যিনি একসময় জনাব তারেক রহমান সাহেবের খুবই ঘনিষ্ঠ ছিলেন, কিন্তু আমি জানি যে এই মুহূর্তে তিনি তারেক রহমান সাহেবের ধারে কাছে যেতে পারেন না, যেতে পারেন না। এবং শুধু তাই নয়, অনেক সিনিয়র নেতাকে তারেক রহমান সাহেব বলে দিয়েছেন যে অমুকের সাথে যদি তোমার কোনো যোগাযোগ হয় বা কথাবার্তা হয় তাহলে আমার দরজা তোমার জন্য বন্ধ থাকবে। তাহলে বুঝুন সেই অমুক সম্পর্কে তার ধারণা কেমন। এবার বাস্তবতায় আসুন, সেটা হলো সেই অমুকের কাছে সারা বাংলাদেশের বিভিন্ন লোক এখনো আসছে একটা কমিটি করার জন্য, একটা সুপারিশের জন্য, একটা কাজের জন্য। এবং সে ঠিকই খুব চতুর মানুষ, চালাক মানুষ, সেই জিনিসগুলো সে যেভাবে হোক ম্যানেজ করে সে তার যে কাঙ্ক্ষিত তার যে জিনিস ধান্দা করা, টাকা উপার্জন করা, দখলবাজি করা, সেই জিনিসগুলো সে করে যাচ্ছে। তো এইটা যেমন হাওয়া ভবনকে কেন্দ্র করে যে গ্রুপটি অ্যাবান্ডেন্ট হয়ে গেছে, তারাও এই কাজ করছে। আবার বেগম খালেদা জিয়ার সঙ্গে যাদের সম্পর্ক ছিল হারিস চৌধুরীর নেতৃত্বে, হারিস চৌধুরী নেই, কিন্তু সেই গ্রুপটিও কিন্তু সামনের সারিতে চলে এসেছে। তো এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলোর কারণে কি হলো, অনেকগুলো ডেঞ্জার জোন তৈরি হয়ে গেছে অনেক নেতাদের জন্য, জনপ্রিয় নেতাদের জন্য, বিশেষ করে তারেক রহমান সাহেবের জন্য উইদিন the party. কেবলমাত্র রাষ্ট্র ক্ষমতা একেবারে পারফেক্টলি রাষ্ট্র ক্ষমতা না পাওয়া পর্যন্ত এই যে ডেঞ্জার জোন বা ডেঞ্জার হোল, এগুলো বন্ধ করা সম্ভব নয়। এই জন্য হয়তো আমি ধারণা করছি যে একটা নির্বাচন, এবং নির্বাচন হলে তো এখন এখন যদি নির্বাচন হয় এই মুহূর্তে bnp তিনশো সিট পেয়ে যাবে। এর কারণ হলো মাঠে ঘাটে পথে সবকিছু তাদের দখল, এবং এখানে ভোট করার মতো না, দু হাজার চব্বিশের মতোই একটা অবস্থা হয়ে যাবে। কেন হবে? ধরুন একটা নির্বাচনী এলাকা, একটা সাধারণ ভোট করতে এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি, কোনো কোনো এলাকাতে দশ কোটি টাকাও লাগবে। এমনও সিট আছে পঞ্চাশ কোটি টাকা খরচ করেও এমপি হয় অনেকে। কিন্তু দেখা গেল যে প্রশাসন ঠিক আছে, লোকজন ভয় পাচ্ছে এবং সবকিছু আওয়ামী লীগের জমানাতে যেভাবে আওয়ামী লীগের নেতাদের মনে করতো, তার চেয়ে এখন বিএনপি নেতাদের কর্তৃত্ব সব জায়গাতেই তৃণমূলে প্রতিষ্ঠিত হয়ে গেছে। তাহলে সে কেন এই ভোটের প্রতিযোগিতার মধ্যে যাবে? বা দুর্বল প্রতিদ্বন্দ্বী AWAMI League যদি না আসে তাহলে কোথাও জামাত থাকবে, কোথাও হেফাজত থাকবে, তাহলে এদের সাথে এরকম খেলাধুলার দরকার নেই। সকাল নটা দশটার মধ্যে ভোট কমপ্লিট হয়ে গেল, আশি পার্সেন্ট কাউন্ট হয়ে গেল এবং বাধা দেওয়ার মতো কোনো লোক নেই। এবং তাই যদি হয়, এবং এখনকার মিডিয়া আরো ভয় বেশি পাচ্ছে অতীতে যে কোনো সময় আসছে সেলফ সেন্টার, তো তিনশো আসনই আওয়ামী লীগের পরিবর্তে বিএনপি জয় হয়ে।